দেখো, প্রথম কথা হচ্ছে যে আগের যে ভিডিওটা ছিল পরশু দিনকে, সেখানে পরিষ্কার বলেছিলাম যে ইস্টবেঙ্গল কিন্তু ট্রফির গন্ধ পাচ্ছে। ইস্টবেঙ্গল ট্রফির গন্ধ পেতে পেতে আপাতত সুপার কাপের ফাইনালে চলে গেছে এবং এই টিমের ম্যানেজার থেকে শুরু করে সাপোর্ট স্টাফ থেকে শুরু করে টিমের প্রত্যেকটা প্লেয়ার থেকে শুরু করে কোটি কোটি ফ্যান্স, তারা কিন্তু ট্রফিটার স্বপ্ন অলরেডি দেখতে শুরু করেছে। যে অন্ততপক্ষে গোয়া থেকে ইস্টবেঙ্গলের খালি হাতে ফেরাটা এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট অসম্ভব। অবশ্যই সামনে গোয়া আসুক বা সামনে মুম্বাই আসুক, কারা আসবে আমি যখন ভিডিও বানাচ্ছি তো জানি না, মোটামুটি জানতে জানতে আরও কয়েক ঘন্টা বাকি রয়েছে। যারাই আসুক না কেন, রবিবারের সেই মেগা ফাইনালে ইস্টবেঙ্গলকে ফেভারিট ধরে যে কেউ অন্ততপক্ষে সেই ম্যাচটা দেখতে বসবে। হ্যাঁ, ডেফিনেটলি গোয়া এবং মুম্বাইয়ের শক্তি এই পাঞ্জাবের থেকে অনেক বেটার এবং আমরা ফাইনালে একটা আরও নেল বাইটিং ম্যাচ দেখতে চলেছি, এটা নিয়ে কোথাও কোনো সন্দেহ নেই। কিন্তু ইস্টবেঙ্গল যে সেই ম্যাচটাতে নামার আগে হট ফেভারিট হিসাবে নামবে, এই নিয়ে অন্ততপক্ষে পার্সোনালি আমার মনের মধ্যে কোনো রকম সন্দেহ নেই। এবার যদি আসি আজকের ম্যাচের প্রসঙ্গে, তাহলে অন্ততপক্ষে 3-1-এর রেজাল্টটা বোধহয় খুব পরিষ্কার করে বলে দিচ্ছে, বিশেষ করে যখন অপোনেন্ট টিম পেনাল্টি থেকে একটা গোল জাস্ট পেয়েছে, সেটা ইকুয়ালাইজার ছিল, এটা থেকে সবাই অন্ততপক্ষে পরিষ্কার বুঝতে পারবে যে শুধুমাত্র রেজাল্টের ভিত্তিতে কী ধরনের ডমিনেশন ইস্টবেঙ্গল দেখাতে পেরেছে। এবং যদি কেউ 90 মিনিট পুরো দেখে থাকে, অন্ততপক্ষে যেহেতু আজকে একটা ওয়ার্কিং ডে ছিল, এক্সপেক্টও করতে পারবো না যে যারা অফিস গোয়ার মানুষ বা যারা স্টুডেন্ট রয়েছে তারা ওই বিকেল 4টে থেকে বসে পুরো ম্যাচটা দেখেছে। এটা আমাদের এখানে দুর্ভাগ্য যে এমন এক একটা সময়ে ম্যাচ দেওয়া হয় যে সমস্ত দর্শক কিন্তু তাদের নিজের সবটা দিয়ে সেই ম্যাচটা দেখতে পারার মতো সিচুয়েশনে থাকেন না, কারণ প্রত্যেকেরই প্রফেশনাল লাইফ রয়েছে এবং সেটাতেও তাকে গুরুত্ব দিতে হয়, যেটা আমাদের এখানে যারা ফুটবলটা চালান তারা রিয়েলাইজ করতে পারেন না। কি হতো যদি পরপর দুটো দিনে দুটো সেমিফাইনাল হতো, প্রবলেম তো কিছু হতো না যে 6 তারিখে একটা, 4 তারিখে একটা আর 3 তারিখে একটা, এরকমও করা যেতে পারতো যে সন্ধ্যেবেলায় 7টা বা 8টার থেকে যেটা প্রাইম টাইম সেখানে খেলা দেখা যেন যেতে পারতো। আমি অন্ততপক্ষে পার্সোনালি এরকম অনেককে চিনি যারা আজকের ম্যাচটা 90 মিনিট দেখতে পারেননি, হয়তো কিছু ঝলক দেখেছেন, মাঝে মাঝে দেখেছেন বা স্কোরটা ফলো করে গেছেন। কিন্তু যারা 90 মিনিট দেখেছে তাদের ক্ষেত্রে আমি বলতে পারি যে তারা ইস্টবেঙ্গলের ডমিনেশন দেখেছে এবং যেভাবে পাঞ্জাব প্রায় বলতে গেলে ইস্টবেঙ্গলের সামনে দাঁড়াতে পারেনি, সেইভাবে ম্যাচের কন্ট্রোল তো কোনো সময়েই নিতে পারেনি, এটাও তারা দেখেছে। প্রচুর ল্যাকিং ছিল। আমি যদি ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার বা অন্ততপক্ষে দুটো টিমের পজিশন ওয়াইজ প্লেয়ারদের কথা বলি, তাহলে গোলকিপিং সেকশনে স্কোর লাইনটা বলে দিচ্ছে যে কী ধরনের গোলকিপিং হয়েছে। প্রভসুখন সিং গিল নো ডাউট আজকের একটা অসাধারণ ম্যাচ তার ক্ষেত্রে গেছে, খুব বেশি হয়তো পরীক্ষার সামনে পড়তে হয়নি, কিন্তু যে দুটো একটা বল গেছে সেটা কিন্তু ক্ষিপ্রতার সাথে সেই বলকে বাঁচিয়েছে বা সেই বল সেভ করেছে। উল্টো দিকে মোহিত সাবির, যার গ্রুপ স্টেজের পারফরমেন্সটা প্রায় সমস্ত ক্লাবের গোলকিপারদের মধ্যে থেকে সব থেকে ভালো ছিল, তার আজকে আমরা পুরোপুরি সিলি গোলকিপিং দেখেছি। মানে এই ধরনের গোলকিপিং আমরা ন্যাচারালি যদি একটা আন্ডার 17 প্লেয়ার করে তাকে কিছু বলার থাকে না, কিন্তু একটা সিনিয়র টিমের গোলকিপার যদি এই ধরনের হেঁটে হেঁটে বলের কাছাকাছি গিয়ে গোলকিপিং করে তখন তাকে নিয়ে প্রশ্ন তো ডেফিনেটলি উঠবে। এবং আমার মনে হয় পাঞ্জাবের এই যে আজকে 3-1 রেজাল্টে হার, এর পেছনে কিন্তু মুহিত সাবিরের অবদানটাও ডেফিনেটলি থাকবে। ঠিক যতটা ইস্টবেঙ্গলে তিনজন স্কোরারের অবদান রয়েছে, বিশেষ করে প্রথম গোলটা ভাই ওটা নিয়ে আমার সিরিয়াসলি আলাদা করে কিছু বলার নেই, that was a screamer. সাউলের গোলটাও একটা স্ক্রিমার ছিল, কেভিনের গোলটা একটা পারফেক্ট জায়গা থেকে বুদ্ধিমত্তার ফিনিশ ছিল। ঠিক একইভাবে এটাও বলতে হবে যে goalkeeping was too much poor from Mohit Sabir. দুটো টিমের যদি ডিফেন্সের দিকে তাকাই তাহলে অবশ্যই পাঞ্জাবের ক্ষেত্রে দুজন সাইড ব্যাক ছিল না। ছিল না কেন? আমরা জানি যে তাদের দুটো করে ইয়েলো কার্ড গ্রুপ স্টেজে কনসিডার্ড হয়ে গেছিলো, তো সেই কারণে তারা ছিল না এবং সেটার জন্য তাদের কিন্তু ডিফেন্সে কম্প্রোমাইজ করতে হয়েছে। এবং যদি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দেখি তাহলে ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালোভাবে সেটেলড। সেখানে কেভিন সিভি এবং আনোয়ার আলী পুরো সেন্টার ব্যাকটাকে লিড করছে, প্রত্যেকটা ম্যাচে ভালো পারফরমেন্স করছে। আমরা ইমপ্রুভড মোহাম্মদ রাকিবকে দেখছি, যাকে নিয়ে গত সিজন অবধি আমরা ক্রিটিসাইজ করেছি তার পজিশনিং নিয়ে, তার ওপরে ওঠা বা নিচে নামা নিয়ে, তার ডিফেন্সিভ কোয়ালিটি নিয়ে। কিন্তু এই সিজনের শুরু থেকে মোহাম্মদ রাকিব কিন্তু অনেক বেশি ইমপ্রুভড এবং অন্ততপক্ষে যে ইস্টবেঙ্গল সমর্থকরা সিজনের শুরুতে যখন উইন্ডো ওপেন ছিল তখন রাইট ব্যাক লাগবে, রাইট ব্যাক লাগবে বারবার করে বলেছে, এবং আমরা যারা ভিডিও বানাই তারাও বলেছি ইস্টবেঙ্গলের পুরোটা ঠিক হলো, কিন্তু একজন রাইট ব্যাক এলো না, এটা হয়তো প্রবলেম হতে পারে। কিন্তু এখন আমাদের সেই কথা ফিরিয়ে নিতে হচ্ছে প্রত্যেককেই বলতে গেলে প্রায়, যে মোহাম্মদ রাকিবের পারফরমেন্স কিন্তু আমাদের সেই জায়গাটা তৈরি করে দিল। মোহাম্মদ রাকিব এত ভালোভাবে ইমপ্রুভ করেছে এবং তার জন্য অবশ্যই ক্রেডিট কোচ এবং কোচিংয়ের পুরো স্টাফকে, যে তার পেছনে নিশ্চিতভাবে ভালো সময় তারা দিয়েছেন এবং সেই কারণে আমরা অনেক বেশি ইমপ্রুভড, অনেক বেশি আমরা পলিশড এবং অনেক বেশি আমরা একজন সাইন্ড রাইট ব্যাককে এই মুহূর্তে ইস্টবেঙ্গল জার্সিতে দেখছি। লেফট ব্যাকের ক্ষেত্রে জয়গুপ্তা খেললে আরও বেশি স্ট্রং থাকতো, লালচুংনুঙ্গা ন্যাচারাল লেফট ব্যাক তো না, কিন্তু এটাও ঠিক কথা যে পাঞ্জাবের ডান দিক থেকে রিকি সাবং সেই অর্থে কিন্তু প্রেশারটা লেফট ব্যাককে দিতে পারেনি, তো সেখানে লালচুংনুঙ্গা অনেকটা উতরে গেছে। তো ডিফেন্স ইস্টবেঙ্গলের অনেক বেটার, সেপ অনেক বেটার এবং পারফরমেন্স ওয়াইজ, এবং অবশ্যই ডিফেন্স লাইন থেকে মাঝমাঠের যে জোনটাকে ডিফেন্ডাররা কন্ট্রোল করে সেই জোনটাও কিন্তু পুরোপুরি সেপে ছিল। যদি মাঝমাঠের কথা বলি তাহলে এই মাঝমাঠ একটা সময় মনে হচ্ছিল যে মাঝমাঠে কিন্তু একটা ব্যালেন্স থাকছে, কারণ একদিকে পাঞ্জাবের দানি রামিরেজ বা সমীর তারা কিন্তু কোথাও কন্ট্রোল করছিল, নিখিল প্রভুর মতো একজন টাফ ডিফেন্সিভ মিডফিল্ডার রয়েছে, কিন্তু উল্টো দিকে স্পেশালি আমি আজকের ম্যাচের জন্য বলবো সাউল ক্রেসপো এবং মিগুয়েল। মিগুয়েল ভাই একটা অন্য লেভেলের প্লেয়ার, সিরিয়াসলি বলছি, তার টাচ, তার স্কিল, তার পজিশন, তার চকিতে শট নেওয়া। এবার ন্যাচারালি যারা ব্রাজিলিয়ান প্লেয়ার আমরা জানি তাদের একটা খুব ন্যাচারাল স্কিল থাকে, যে স্কিলটাকে সবসময় কিন্তু তুমি ধরতে পারবে না। ম্যাচের মধ্যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে বক্সের মধ্যে মিগুয়েল দেখাচ্ছে যে মিগুয়েল প্লেয়ার খুঁজছে, মিগুয়েল ডিফেন্ডারদের দেখাচ্ছে অপোনেন্টের, কিন্তু সেখান থেকে মিগুয়েল চকিতে এমন একটা শট নিল যেটা কিন্তু একটু যদি হাওয়ার এদিক ওদিক হতো বলটা, সেটা কিন্তু গোল হতে পারতো। তো এই যে কোথাও ফুটসল লেভেলের যে স্কিলগুলো সাউথ আমেরিকান প্লেয়াররা, স্পেশালি ব্রাজিলিয়ান প্লেয়াররা দেখিয়ে থাকে, সেই ঝলক কিন্তু মিগুয়েলের পা থেকে দেখা যাচ্ছে। এবং যেভাবে ও ক্রিয়েট করছে চান্সগুলো, যেভাবে অলমোস্ট বল সাজিয়ে দিচ্ছে প্লেয়ারদেরকে গোল করে দেওয়ার জন্য, সেটাও কিন্তু বাহবা রাখা। আর সাউল ক্রেসপো যে ধরনের ওয়ার্কলোড নিয়েছে সেটা কিন্তু অনবদ্য লেভেলে। দেখো, এই প্লেয়ারটাকে নিয়েও সিজনের শুরুতে প্রচণ্ড পরিমাণে ক্রিটিসিজম হয়েছে যে কেন সাউল ক্রেসপোকে রাখা হচ্ছে, ফ্যান্সরা they were not happy, তার যা পারফরমেন্স ছিল, তার চোট বারবার যেভাবে টিমকে ভুগিয়েছে, সবাই বলেছে সাউল ক্রেসপোর বিদায় দরকার রয়েছে, সাউল ক্রেসপোকে টিমের বাইরে করতে হবে, তার পরিবর্তে আরও একজন ভালো মিডফিল্ডার নিয়ে আসতে হবে। কিন্তু ডেফিনেটলি ম্যানেজমেন্ট এবং কোচ প্রত্যেকে কিন্তু সাউল ক্রেসপোর উপর ভরসা রেখেছে। একটা সময় তো পুরো গুঞ্জন ছিল যে সাউল ক্রেসপো টিম থেকে বেরিয়ে যাচ্ছেই, এমনকি তার জন্য নাকি ইস্টবেঙ্গল সুইটেবল ক্লাবও খুঁজছিল যে লোনে দরকার হলে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু তারপরেও কোচ তাকে রেখেছেন এবং ফাইনালি তার উপর ভরসা করেছে কোচ। এবং সেখানে দেখা যাচ্ছে যে সাউল ক্রেসপো কিন্তু পারফরমেন্স দিয়েছে, শুধুমাত্র তার গোলটা আসছিল না। আজকে ম্যাচের যে ডিসাইসিভ গোল, অন্ততপক্ষে যে গোলের পর আর কেউই অন্তত ভাবেনি যে এরপরেও ইস্টবেঙ্গল এই ম্যাচটা হারতে পারে বা ম্যাচটা ড্র হতে পারে, সেই গোলটা কিন্তু সাউল ক্রেসপোর পা থেকে এসেছে। ক্যাপ্টেন হিসাবে, টিমের অন্যতম সেরা প্লেয়ার হিসেবে সাউল ক্রেসপো এই মুহূর্তে অসাধারণ পারফরমেন্সের মধ্যে রয়েছে। কিন্তু প্রশ্ন উঠবে কাদের নিয়ে? প্রশ্ন উঠবে সেন্টার ফরওয়ার্ডদের নিয়ে, প্রশ্ন উঠবে আজকে পুরো অফ ফর্মে থাকা দুজন উইঙ্গারদের নিয়ে। আমি স্পেশালি বলবো হিরোশি ইবুসাকির কথা। মানে অ্যাকচুয়ালি কি করলে, মানে ওর জন্য কি করে দিলে হিরোশি গোল করতে পারবে, এটা আমাদের অনেকে জানার ইচ্ছা রয়েছে। দেখো, একটা মাত্র গোল ইস্টবেঙ্গল জার্সিতে করেছে, সেটাও করেছে পেনাল্টি থেকে, এবং সেটাও প্রায় বলা চলে যে নিজেই প্রায় বলটা ছিনিয়ে নিয়েছিল, কাউকে দেয়নি, এবং টিমমেটরা মনে করেছিল যে ঠিক আছে ভাই নাও, প্রবলেম নেই। কিন্তু তার বাইরে যদি দেখি, এত পরিমাণে ওর জন্য বল তৈরি করে দেওয়া হয়, এত ভালো ভালো বল ওর জন্য যায়, কিন্তু সেখান থেকেও ওর এই ধরনের মিস বা বলকে প্রপার ওয়েতে কানেক্ট না করা, এটা কিন্তু টিমকে ভোগাতে চলেছে লঙ্গার টার্মে। যদি তার পরিবর্তে জানুয়ারি মাসে কাউকে ইস্টবেঙ্গল ভাবে অনেক বেটার হবে, না হলে হামিদ আহাদাদ ফিট থাকলে তার উপরে কিন্তু একটা ইমেন্স প্রেসার আসবে। আদারওয়াইজ যদি হিরোশি ইবুসাকিও 50-50 একটা কোথাও জায়গাতে থাকে যে তাকেও 50% গেম টাইম দেওয়া হবে, ডেফিনেটলি ইস্টবেঙ্গল পুরো লঙ্গার লিগ যখন চলবে তখন কিন্তু সমস্যার মধ্যে পড়বে। কারণ প্রতি ম্যাচে তো সবসময় মিডফিল্ডাররা গোল করে ম্যাচকে বাঁচাবে না, সেন্টার ফরওয়ার্ডদের একটা আলাদা ধরনের দায়িত্ব নিতে হয়, সেটা কিন্তু হিরোশি ইবুসাকি এখনও অবধি ইস্টবেঙ্গল জার্সিতে নিতে পারেনি। আজকে বিপিন বা মহেশের একটু অফ ডে ছিল, সেই অর্থে খুব একটা ভালো কিছু করতে পারেনি। বিপিন পেনাল্টিটাও কনসিড করিয়ে ফেলা, আমি জানি না ওই জায়গা থেকে হাত বিপিন কীভাবে মাথার উপর তুলতে পারে, চোখে রোদ পড়ছিল বলে চোখ আড়াল করতে গেছিলো কিনা জানি না, বাট সিরিয়াসলি বলার কিছু নেই। মহেশ সো সো গেম গেছে, খুব একটা ইমপ্রেসিভ কিছু না, অনেক কিছু অন্ততপক্ষে ওর থেকে আমাদের এক্সপেকটেশন থাকে যে মহেশ যে ধরনের ক্রিয়েটার, মহেশ যে ধরনের প্লে মেকার, সেই কাজ কিন্তু মহেশ আজকে সেইভাবে করতে পারেনি। রশিদের কথা আলাদা করে বলতে হয়, কারণ ডিফেন্ডারদের সামনে রশিদের যে রোলটা থাকছিল সেই রোলের জন্যই কিন্তু পাঞ্জাবের নাম্বার 10 পজিশনের প্লেয়ার বা পাঞ্জাবের সেন্টার ফরওয়ার্ডরা সেইভাবে ইস্টবেঙ্গল ডিফেন্সের ওপর দাঁত নখটা ফোটাতে পারেনি। This was the reason. যেইভাবে রশিদ প্রথম গোলটা করেছে, লিড এনে দিয়েছে, আর্লি লিড এনে দিয়েছে, এবং যেভাবে কোথাও কন্ট্রোল রেখেছে পুরো গেমটার, রশিদও কিন্তু কোথাও ইস্টবেঙ্গলের এই মুহূর্তে যে সেট আপই অস্কার ব্রুজো আগামী দিনে চারজন বিদেশি প্লেয়ার নিয়ে ভাবুন না কেন, অস্কার ব্রুজো সেট আপে কিন্তু রশিদও আরও একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে যাচ্ছে। এবার দেখো, এখানে ছজন প্লেয়ার বা পাঁচজন প্লেয়ারকে আমরা স্টার্টিং ইলেভেনে দেখছি, কিন্তু যখন আইএসএল স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু চারজন করে প্লেয়ার থাকবে। তো সেখানে একজন মিডফিল্ডার তো ডেফিনেটলি স্যাক্রিফাইসড হবে, সেটা কে হবে, সেটা সাউল হবে, রশিদ হবে না মিগুয়েল হবে, কাকে নিয়ে কীরকম পরিকল্পনা থাকবে এখানে কোচ অস্কার ব্রুজোর, সেটাও কিন্তু দেখার বিষয় হবে। কারণ মিগুয়েল যে লেভেলের ওয়ার্কলোড নেয়, যেভাবে আপফ্রন্টে ক্রিয়েটিভিটি রোল রাখে, তুমি বসাতে পারবে না। সাউলও যেভাবে নিজের ফর্ম ফিরে পাচ্ছে এবং যেভাবে প্রচণ্ড পরিমাণে বক্স টু বক্সের যে আসল কাজটা সাউল করছে, তাকে নিয়েও তুমি ভাবনা চিন্তার বাইরে তাকে রাখতে পারবে না। এবং মোহাম্মদ রশিদ একজন পারফেক্ট ডিফেন্সিভ মিডফিল্ডার, কন্ট্রোল করছে পুরো মাঝমাঠের খেলাটাকে, কন্ট্রোল করছে অপোনেন্টকে, কন্ট্রোল করছে অপোনেন্টের পুরো গেমটাকে। তো সেই জায়গাতে তাকে বসানোটাও কিন্তু রিস্কি হয়ে যাবে। তো এটা অস্কার ব্রুজোর জন্য একটা চ্যালেঞ্জ যে তিনি কাকে স্যাক্রিফাইস করবেন বা অপোনেন্ট ওয়াইজ তিনি কীরকমভাবে তার যে চারজন বিদেশির ফ্যাক্টরটা রয়েছে সেটাকে তিনি সাজাবেন। এবার যদি বলি যে যে চ্যালেঞ্জ নিয়ে বা যে চাপ নিয়ে ইস্টবেঙ্গল ফাইনাল নামবে, সেটা হচ্ছে মিসিং অফ অস্কার ব্রুজো। দেখো, অস্কার ব্রুজো দুটো ইয়েলো কার্ড দেখেছে, বহু কোচরা এরকম এই ধরনের একটা ইন্টেন্স ম্যাচে দেখে থাকেন। এবং আমি বলবো যে বিশেষ করে প্রথম যে ইয়েলো কার্ডটা হয়, এই ইয়েলো কার্ডটা কিন্তু অন্ততপক্ষে এটা রেফারির ভুল ডিসিশন বা লাইন্সম্যানের কোনো একটা সিচুয়েশনকে ওভারলুক করে যাওয়া, আমি জানি না, কিন্তু আমার কাছে ওই ইয়েলো কার্ডটা কিন্তু একটু হলেও হার্শ ছিল। কেন ছিল? তার একটা রিজন হচ্ছে যে যেখানে ইস্টবেঙ্গল পেনাল্টিটা কনসিড করে, যেখানে পাঞ্জাব পেনাল্টিটা পায়, পেনাল্টিটা জেনুইন পেনাল্টি ছিল, এই নিয়ে কোথাও কোনো আপত্তি নেই। কিন্তু পেনাল্টির অ্যাকচুয়ালি খেলাটা যেখান থেকে শুরু হয়, যে থ্রো ইনটা, সেই থ্রো ইনটার এগেনস্টে কিন্তু অস্কার ব্রুজোর দাবি ছিল যে ওই থ্রো ইনটা ইস্টবেঙ্গলের ফেভারে ছিল, ওটা পাঞ্জাবের ফেভারে ছিল না। এখানেই তিনি কিন্তু প্রতিবাদটা জানান যে ওই থ্রো ইনটাই অ্যাকচুয়ালি ভুল দেওয়া হয়েছিল এবং সেখান থেকেই পুরো খেলাটা থ্রো ইন থেকে ওরা পায় এবং সেখান থেকে পেনাল্টিটা হয়ে যায়। এটা রং ডিসিশন ছিল থ্রো ইনের, পেনাল্টিকে উনি কিন্তু চ্যালেঞ্জ করেননি। এখানে রেফারি বা লাইন্সম্যান তারা ভেবেছিলেন পেনাল্টিকে চ্যালেঞ্জ করা হয়েছে, সেই কারণে কথা, সেই কারণে বাকবিতণ্ডা, এবং তিনি ইয়েলো কার্ডটা কনসিড করেন। এই জায়গাটা কোথাও আমার মনে হয় যে অস্কার ব্রুজোর জন্য একটু হার্স হয়ে গেছিলো। বাট দ্বিতীয় ইয়েলো কার্ড, তিনি জানেন যে তিনি একটা ইয়েলো কার্ডে রয়েছেন, তিনি ইস্টবেঙ্গলকে কোচিং করাচ্ছেন, সেকেন্ড হাফ একটা ভাইটাল সেকেন্ড হাফ রয়েছে, তুমি 2-1-এর লিড ডেফিনেটলি, কিন্তু 2-1-এর লিড কখনোই কিন্তু সেফ লিড না এই ধরনের নকআউটস ম্যাচে। এবং পাঞ্জাব মোটামুটি সেকেন্ড হাফে স্ট্র্যাটেজি চেঞ্জ করবে, খুলে ফুটবল খেলবে, নাছোড় মনোভাব দেখাবে। তো সেখানে দাঁড়িয়ে তোমার ফাইনালে যাওয়ার চান্স রয়েছে, তোমার কাছে একটা ইম্পর্টেন্ট সেকেন্ড হাফ পড়ে রয়েছে। এই ধরনের সেলিব্রেশন ফোর্থ অফিসিয়ালের সামনে দাঁড়িয়ে, কারণ ন্যাচারালি ধরে নেওয়া হচ্ছে যে ফোর্থ অফিসিয়ালের ডাইরেকশনে বা ইন্ডিকেশনেই হয়তো অশ্বিন ইয়েলো কার্ডটা, প্রথম ইয়েলো কার্ডটা অস্কার ব্রুজোকে দেখিয়েছিলেন, কিন্তু ওইভাবে ওই ধরনের সেলিব্রেশন ফোর্থ অফিসিয়ালের সামনে দাঁড়িয়ে that was not welcomed from a senior coach like Oscar Bruzon. এই জায়গাটা কিন্তু পুরোপুরি অস্কার ব্রুজোর দোষ। প্রথমটা যদি অফিসিয়ালদের দোষ হয়, লাইন্সম্যানের দোষ হয়, রেফারির দোষ হয়, তাহলে দ্বিতীয়টা পুরোপুরিভাবে কিন্তু অস্কার ব্রুজো তিনি নিজের দোষে ওই দ্বিতীয় ইয়েলো কার্ডটাকে কনসিড করেছেন। এবং ইস্টবেঙ্গল ফাইনাল ম্যাচে ডাগ আউটে কোচকে পাবে না, এটা হয়তো একটা চাপের জায়গা হতে পারে। আবার এটা কোথাও চ্যালেঞ্জের জায়গা হবে ইস্টবেঙ্গল প্লেয়ারদের জন্য, যে দেখো যেভাবে কোচকে বার করে দেওয়া হয়েছিল, রং ডিসিশন দেওয়া হয়েছিল, বা অন্ততপক্ষে রং ডিসিশন থেকে একটা পেনাল্টি আমাদের এগেনস্টে গেছিলো, এই সব কিছুর জবাব হচ্ছে গোয়ার মাঠ থেকে ট্রফি জিতে ফেরা, এটাও হতে পারে। তো দুরকম ফ্যাক্টর নিয়ে কিন্তু বা দুরকম সাইকোলজি নিয়েই কিন্তু প্লেয়াররা মাঠে নামবে। কিন্তু ইনিশিয়ালি যদি আমি দেখি তাহলে অবশ্যই দেখব যে ফাইনালের মতো একটা ম্যাচ, গোয়া বা মুম্বাইয়ের মতো একটা প্রতিপক্ষ, তাদের এগেনস্টে হেড কোচকে সাইড লাইনে না পাওয়া, এটা হয়তো কিছু প্লেয়ারের জন্য চাপ হলেও হতে পারে, যারা একটু স্ট্রাগল করে ম্যাচের মধ্যে, হয়তো ম্যাচ থেকে কখনো কখনো হারিয়ে যায়, তাদেরকে আবার কোচ ফিরিয়ে আনেন ম্যাচের মধ্যে, সেটা হতে পারে। বাট যারা সিনিয়র প্লেয়ার, যারা নিজেদের কাজটা খুব ভালো করে জানে, তারা জানে কি করতে নেমেছে মাঠের মধ্যে বা ফাইনালের গুরুত্বটা কোন লেভেলে ইস্টবেঙ্গলের জন্য, তারা ডেফিনেটলি নিজেদের মোর দেন 100% দেবে এবং ইস্টবেঙ্গলকে ট্রফি জেতার পথে এগিয়ে নিয়ে যাবে। এবং অবশ্যই ইস্টবেঙ্গলের এটা থার্ড সুপার কাপ ফাইনাল। এর আগে 2017-18 সিজনে প্রথম যে সুপার কাপ হয়েছিল ফেড কাপ বন্ধ হয়ে যাওয়ার পর, সেখানে ইস্টবেঙ্গল রানার্স আপ হয়। 2023-24 সিজনে, যেটা 2024-এর জানুয়ারি মাসে হয়েছিল, সেখানে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয় ওড়িশাকে ওড়িশার ঘরের মাঠেই হারিয়ে। এবং এইবারে আবারও ইস্টবেঙ্গল কিন্তু ফাইনালে। দেখা যাক গোয়া গেলে গোয়াকেও ঘরের মাঠে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদটা ইস্টবেঙ্গল নিতে পারে কিনা, নাকি মুম্বাই সামনে আসে। মুম্বাই যদি আসে তাহলে কিন্তু মুম্বাই এবং ইস্টবেঙ্গল রেশিও থাকবে যে মুম্বাই যদি চ্যাম্পিয়ন হয় তাহলে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে পারবে, আর গোয়া বা ইস্টবেঙ্গল ফাইনাল হলে আমরা নতুন চ্যাম্পিয়ন ডেফিনেটলি পাচ্ছি না।
দেখা যাক কী হয়। আর এই ক্ষেত্রে একটা বিষয় ছোট্ট করে বলে দিই, অনেকেই বলবে যে এর আগেও একটা সুপার কাপ ছিল, এটা সুপার কাপ ইস্টবেঙ্গলের 3 নম্বর ফাইনাল না। ইয়েস, সুপার কাপ আমাদের এখানে একটা ছিল, বাট সেটা পুরোপুরি একটা অন্য সুপার কাপ ছিল, বহু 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 বছর আগে বন্ধ হয়ে গেছে, মোস্ট প্রবলি 2010 বা 11-তে লাস্ট হয়েছিল। সেই সুপার কাপটা একটা ওয়ান ম্যাচ টুর্নামেন্ট বলবো না ওয়ান ম্যাচ গেম বলবো আমি জানি না, বাট একটা ম্যাচেই সুপার কাপের ট্রফি দেওয়া হতো। কি হতো না, যারা জাতীয় লিগ চ্যাম্পিয়ন, মানে প্রথমে ন্যাশনাল ফুটবল লিগ, তারপর I league champion, যাই চ্যাম্পিয়ন থাকতো, এবং তার সাথে ফেড কাপ চ্যাম্পিয়ন, এই দুটো চ্যাম্পিয়ন টিমের মধ্যে একটা ম্যাচ হতো। সেই ম্যাচে যে ট্রফি দেওয়া হতো তাকে বলা হতো সুপার কাপ। একদম সিজনের শুরুতেই হতো এটা, সিজন ওপেনিং একটা টুর্নামেন্ট বা ম্যাচ ছিল। তো বহু বছর আগে বন্ধ হয়ে যায়, ফেড কাপ চলতো। পরে 2018 থেকে ফেডারেশন এবং এফএসডিএল তারা সিদ্ধান্ত নেয় এবং তখনকার স্পন্সর হিরো তারা ঠিক করে যে ফেড কাপ বন্ধ করে দেওয়া হবে এবং সুপার কাপ নামে এই টুর্নামেন্টকে চালানো হবে। তো তখন থেকেই চলছে। আগে হিরো সুপার কাপ, তারপর কলিঙ্গ সুপার কাপ, আপাতত কোনো স্পন্সর নেই, সোল এটা এআইএফএফ সুপার কাপ। তো দেখা যাক এই এআইএফএফ সুপার কাপে 3 নম্বর ফাইনালে ইস্টবেঙ্গলের ভাগ্যে কি রয়েছে, যেটা 7 তারিখে সন্ধ্যাবেলায় গোয়ার ফতোরদা স্টেডিয়ামে হবে। ম্যাচ নিয়ে তোমাদের কি ওপিনিয়ন বা কীরকম কি ম্যাচ দেখলে বা আমি কোন বিষয়টা বলতে ভুলে গেলাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thank you, good bye and good night.